এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা একটা নবাবী সেমাই খেলে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আর এটা দেখলে নিজেকে একটু নবাব নবাবও কিন্তু মনে হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই কম সময়ের ভিতরে একদম পারফেক্টলি কীভাবে নবাবী সেমাই বানাতে পারবেন। তো এখানে আমি 2 চামচের মতো বাটার নিয়ে নিয়েছি। ঘি বা বাটার নিতে হবে, কোনো রকম কোনো অয়েল ব্যবহার করা যাবে না। তো বাটারটা গলে আসছে, এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি এই যে লাচ্চা সেমাই দেখতে পাচ্ছেন বনফুলের, আমি একটু দেখাচ্ছি 200 গ্রামের এক প্যাকেট লাচ্চা সেমাই এর ভিতরে দিয়ে দিচ্ছি। তাপটা কিন্তু একদমই লো আঁচে রেখে ভেজে নিতে হবে, তা না হয় দেখা যাচ্ছে এটা পুড়ে যাবে। তো এটা দেওয়ার পরে আমি এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে পুড়ে না যায়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে অবশ্যই কিন্তু খাবারের টেস্টটা ভালো আসবে না। এর ভেতরে দিয়ে দিলাম আমি 4 চামচের মতো গুঁড়া দুধ এবং 3 চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে চিনিটা। চিনিটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর দেখতে পাবেন তাপেও কিন্তু এই যে গুঁড়া দুধটা একদমই গলে যাবে না। আর এটা ভাজার পরে খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব থাকবে কিন্তু এটার ভেতরে। তো যাই হোক, এটাকে চিনিটা দেওয়ার পরে এরপর আবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তাপটা কিন্তু লো আঁচে রাখতে হবে। লো আঁচে রেখে তারপর এটাকে আমি ভেজে নেব এবং আমি এখান থেকে 3 ভাগের 2 ভাগ উঠিয়ে নেব আর হচ্ছে 1 ভাগ রেখে দেব। সেটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে গুঁড়া যেটা আছে জর্দার সেটাও দিতে পারেন, একটা কালার দিলেই হবে। জাস্ট আমি একটা কালারের জন্য এটা ব্যবহার করেছি। তো এটুকু আমি আবার একটু কালার করে নিচ্ছি, একটু ভেজে নিই। তারপর আমি যে বাটিতে সেট করব আমি সেটার ভেতরেই কিন্তু সেমাইগুলোকে আগে থেকে দিয়ে দিচ্ছি। তাহলে দেখা যায় সেমাইটা কিন্তু একটু ক্রিসপি এবং মুচমুচে থাকবে। আমি ঠিক এভাবে করে একটা চামচ দিয়ে বসিয়ে বসিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে 1 কেজি দুধ নিয়ে নিলাম। দুধের ভিতরে দিলাম কাস্টার্ড পাউডার, তারপরে দিলাম 3 চামচের মতো কর্নফ্লাওয়ার আর 5 চামচের মতো আবার গুঁড়ো দুধ দিয়েছি। এরপরে চিনি দিলাম পরিমাণ মতো। 1 কেজি দুধকে আমি এখানে হাফ কেজি করে জাল করে নিয়েছি। এবার সবগুলো যখন মিক্স করা হবে তারপরে চুলাটা তাপটা দিয়ে দিব। আর এটাকে ঠান্ডা অবস্থায় কিন্তু মিক্স করে নিতে হবে, গরম অবস্থায় কোনোভাবে মিশানো যাবে না, তাহলে কিন্তু এটা একদমই লেগে যাবে, ভালোভাবে মিশ্রণটা হবে না। তো এটা চুলায় দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হয় নিচ থেকে কিন্তু একদমই লেগে যাবে। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। হওয়ার পরে এখন আমি সেমাইয়ের ভিতরে এটাকে দিয়ে দিচ্ছি সবগুলোকে। নবাবী সেমাইয়ের মূল যেটা সেটা হচ্ছে কিন্তু এই মাখনটা এটা খেতে যতটা টেস্টি হয় সেমাইয়ের স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। এরপরে আমি যে সেমাই উঠিয়ে রেখেছিলাম, কিছু অংশ নিচে দিয়েছি, কিছু অংশ রেখে দিয়েছিলাম, সেইটা এটার উপরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি যেন কোথাও থেকে কোনো ফাঁকা না থাকে। সবখানে খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে দিব আমি যে কালার করে সেমাইটা রেখেছিলাম সেই কালার সেমাইটাও এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি, একদম উপর থেকে যেন কিছুই দেখা না যায়। সবগুলোকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এরপরে দিচ্ছি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম, এটাকে একটু কেটে নিয়েছি, একদম কিন্তু কুচি কুচি করা যাবে না, মোটামুটি। এরপরে দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য, কালারের জন্য অল্প করে একটু বিটরুট দিয়ে দিয়েছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এরপর এটাকে 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খেয়ে নেবেন, দেখবেন যে কত সুন্দর এবং কতটা সুস্বাদু হয়। এটা আসলে আপনারা মেহমান আপ্যায়নে হোক, বাসায় হোক, যে কোনো অনুষ্ঠানে হোক এরকম একটা সেমাই বানিয়ে নিতে পারেন। সবাই অবশ্য আপনার প্রশংসা করবে এবং সবাই কিন্তু ফুল রেসিপি সম্পর্কে জানতে চাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে নেবেন, তাহলে নিত্য নতুন এরকম ভিডিও দেখতে পাবেন। আর আমি সবসময় ট্রাই করি খুবই সহজভাবে কী কী রেসিপি দেওয়া যায়।